অনেক জাদু মন্ত্র করে, জাদু টোনা করে, কুফরি কালামের মাধ্যমে দেখবেন অনেক পরিবারের মধ্যে অশান্তি, দ্বিধাদ্বন্দ্ব আছে, আছে না নাই? কিন্তু ওই পরিবারটা যদি নামাজি হয়, ওই পরিবারটা যদি মুত্তাকি হয়, ওই পরিবারের মধ্যে যদি নামাজের পরিবেশ থাকে, আপনাদেরকে একটা কথা বলে যাই, কোন জাদু টোনা, কোন কুফরি কালাম এই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। যেই ঘরে নামাজের পরিবেশ থাকবে, যেই ঘরে নামাজের স্থান থাকবে, এই ঘরে কোনোদিন জাদুবিদ্যা এসা আক্রমণ করতে পারবে না। আপনারা অনেকেই তো কালো জাদুতে বিশ্বাসী, যত কালো জাদু আর এই জাদু সেই জাদু বলেন, আল্লাহর খাস কালামের কাছে কোরআন সুন্নাহর উপরে আর কোনো শিক্ষা নাই। কথা কোন ঠিক না বেঠিক? আর কোনো জাদু নাই। সবচেয়ে বড় শিক্ষা হলো কোরআন এবং সুন্নাহর মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মহিলা প্যান্ডেলে মা বোন অনেক আপনারা এসে গেছেন, আপনাদেরকে বিনয় অনুরোধ করছি, মহিলা মা বোনরা আপনারা চেপে চেপে বসবেন, আমার অন্যান্য মা বোনদেরকে আপনারা নিয়ে সুন্দরভাবে বসবেন মিলেমিশে। আর পুরুষ প্যান্ডেলও যারা বসছেন আপনারাও একটু সামনের দিকে আগাইয়া বসেন, পিছনের ভাইদেরকে আসলে পরে বসার সুযোগ করে দিবেন। আর একটু দূর শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী শাফি মাওলানা আদনা বিয়ানা মাওলানা। বাবাজিরা আমার আমার সময় সংক্ষেপ, খুব অল্প সময় কথাগুলা বলে যাই। পৃথিবীর কোন পরাশক্তি আল্লাহর খাস কালামের উপর কোনো আক্রমণ করতে পারবে না। ওই এলাকার যত তান্ত্রিক ছিল, জমিদাররা, হিন্দু জমিদাররা বলতেছে, তোমাদের জাদুবিদ্যা দিয়া বোয়ালিশা কলন্দরকে আমাদের ক্যাপচারে আনতে হবে। এরা অনেক জাদুবিদ্যা করছে, জাদুমন্ত্র করছে, কিন্তু বোয়ালিশা কলন্দরকে নড়াতেই পারে নাই। আল্লাহু আকবার বলেন। এক পর্যায়ে সমস্ত জমিদাররা মিলে এরা বলতেছে, সমস্ত জমিদাররা মিলে বলতেছে যে বোয়ালি, তুমি তো যেই আল্লাহর ইবাদত করো, তোমার খোদারে তো দেখা যায় না। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন না নাউজুবিল্লাহ। যে বোয়ালি, তুমি যেই আল্লাহর ইবাদত করো, তোমার খোদারে তো দেখা যায় না, না দেখা যার ইবাদত করো, এই লোকের কাছে কোনো পাওয়ার আছে? বোয়ালি শাহ বলতেছে, আল্লাহু আকবার, আমার আল্লাহর অবশ্যই ক্ষমতা আছে, অবশ্যই আমার মৌলা ক্ষমতাধর। সুবহানাল্লাহ বলেন। তখন এলাকার হিন্দু জমিদাররা বলতেছে যে বোয়ালি, তোমার খোদার যদি কোনো পাওয়ার থাকে তাইলে এটা আমাদেরকে বাস্তবে প্রমাণ করে দিতে হবে। বুয়ালি শাহ কলন্দর বললেন, কিভাবে? কয়, তোমার আল্লাহ তো সবকিছুর মালিক তুমি বলতেছো, তিনি যদি জমিনেরও মালিক হয় পানিরও তো মালিক, ঠিক না বেঠিক? কয়, তুমি যদি পানির উপর দাঁড়াইয়া তোমার মালিকরে সিজদা করে দেখাতে পারো তাইলে আমি মনে করব যে তোমার খোদাই সত্য। তখন বুয়ালি শাহ কলন্দর বলে, ঠিক আছে, আমার আল্লাহ যদি সত্য হয় অবশ্যই আমি এক আল্লাহর ইবাদতে বিশ্বাসী, আমি পানির উপর দাঁড়াইয়া আমার মৌলাকে সেজদা করব, কিন্তু তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে। জমিদাররা অনেক চিন্তা ভাবনা কইরা কয়, যাক, আমাদের তো জাদুবিদ্যা আছেই, তন্ত্র মন্ত্রকারীরা আছে ওই, কয় রাজি। তখন বুয়ালি শাহ কলন্দরকে বলল, বুয়ালি, তোমার নামাজের মুসল্লা আমাদের কাছে দিতে হবে। ঠিক আছে, দিলাম। তখন তারা বলে, আসো। নিয়ে গেল সেই পানি পথে নদীর পাড়ে যাইয়া নামাজের মুসল্লা তাদের হাতে অনেকটা দূরে ছুঁড়ে মারল। ছুঁড়ে মারার পরে এই নামাজের মুসল্লা পানিতে পড়ছে, এটাকে ডুবার কথা না বাইসা থাকার কথা? কিন্তু দেখা যায় নামাজের মুসল্লা ভাইসা আছে। এটা আল্লাহর ওলিদের কারামত, আল্লাহ তাআলা তাদেরকে এটা দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আল্লাহর পক্ষ থেকে যেটা ঘটবে এটা কুদরত, যেমন টর্নেডো, ভূমিকম্প, এগুলা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে পাঠান। এটা হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবীদের মাধ্যমে যা ঘটবে এটাকে বলা হয় মুজেজা। কি বলা হয়? মুজেজা। এবং আল্লাহ প্রদত্ত ইলমে লাদুনির মাধ্যমে যেটা মুমিনদের সিনার মধ্যে দিয়ে আল্লাহ প্রকাশ করে এটাকে বলা হয় কারামত। আল্লাহর বেলায় হবে কুদরত, নবীদের বেলায় মুজেজা, আর ওলিদের বেলায় হচ্ছে কারামত। কথা কি বুঝতে পারছেন? ওলিদের বেলায় কারামত, আর কারামতুল আউলিয়াই হাক্কুন, আউলিয়াদের কারামত এটা সত্য, কারণ তারা নিজ ইচ্ছেতে কিছু করেন না, আল্লাহ পাকের ইশারাতে করেন। কথা কোন ঠিক কিনা? নামাজের মুসল্লা পানির দিকে যায় না, এটা পানির উপরে ভাসমান। বন্ধু, এমন সময় দেখা যায় জমিদাররা কয়, বুয়ালি, এই পানির উপর দিয়া হাইটা গিয়া তুমি তোমার আল্লাহরে সেজদা করে দেখাও। বুয়ালি শাহ কলন্দর বললেন, ঠিক আছে, আমি রাজি। কয়, যাও। বুয়ালি শাহ কলন্দর পানির দিকে তিনি রওনা হইয়া টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। করিম রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গুনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। মৌলাজি তোমার রহিম নামটি থাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি।
টপ টপ করে বুয়ালিশা কলন্দর চোখের পানি ছেড়ে কান্না করে। আমার মাওলা পাকরে ডাক দেয়া কয়, আল্লাহ ওগো মাবুদ, যদি আমি ডুইবা যাই তোমার নামেরই কলঙ্ক হবে। আমি তো তুমি মাওলার ইবাদত করি তোমার দিদার লাভ করার জন্য। আল্লাহ, এই মুসিবত থেকে যদি তুমি আমাকে উদ্ধার না করো, এই এই এখান থেকে যদি তুমি আমাকে উদ্ধার না করো, তাইলে আমাকে বাধ্য হইয়া বিধর্মীদের অন্তর্ভুক্ত হতে হবে। এই বলে বুয়ালিশা যখন চোখের পানি সাইরা দিছে, বন্ধুরে বাতাস আসলে দেখবেন নদীর মধ্যে ঢেউ উঠে, আর আল্লাহর ওলিরা মুমিন ব্যক্তিরা যখন চোখের পানি সাইরা কান্দে, আমার আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ খেলে। বুয়ালিশা কলন্দরের চোখের পানিটা জমিনে পড়ার সাথে সাথেই আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দেখা যায় বুয়ালিশা কলন্দর যখন পানির উপর কদম রাখলেন, ওই পা তো আর নিচের দিকে যাবে না, পা তো আর নিচের দিকে যায় না। বুয়ালিশা কলন্দর একটা একটা কদম দিতে দিতে দেখা যায় অনেকটা দূর পানির উপর দিয়ে হাইটা নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া কেবলামুখী হইয়া বুয়ালিশা কলন্দর মহান মালিকের শুকরিয়া আদায় করে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুয়ালিশা কলন্দর আল্লাহু আকবার ধ্বনি দিয়া তিনি নামাজের নিয়ত করলেন। দুই রাকাত নামাজ পানির উপর দাঁড়াইয়া বুয়ালিশা কলন্দর পড়লেন। বন্ধু, দুই রাকাত নামাজ পড়িয়া বুয়ালিশা কলন্দর আবার পাড়ের মধ্যে আসলেন। হিন্দু জমিদাররা দেখছেনি, এরা তো অবাক, কারণ তাদের জাদুবিদ্যাকারীরা, তন্ত্রমন্ত্রে বিশ্বাসীরা, এদের যত বড় জাদুবিদ্যা ছিল সব কিছু দিয়া এরা তন্ত্রমন্ত্র করছে, কোন তন্ত্রমন্ত্র কাম হইছে না। আল্লাহর ওলির কারামতের কাছে সবকিছু ফেল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এরপর থেকে বুয়ালিশা কলন্দর যেখানে তিনি নামাজ পড়ে এসেছিলেন ওই জায়গার মধ্যে একটা শুকনা চর ভাইসা উঠছে। আপনারা দেখবেন এখন পর্যন্ত নদী এলাকায় যারা বাস করেন, মাঝে মধ্যে দেখবেন ঢেউয়ের কারণে, নদীর স্রোতের কারণে বালি জমাট হয়ে দেখবেন অনেক জায়গার মধ্যে চর এসে যায়। আপনারা যখন ঢাকা সিলেট রোডে যাবেন, ভৈরব ব্রিজের মধ্যে উঠলে ডান পাশে তাকাইয়া দেখবেন দুই পাশে পানি, মাঝখানে একটা চর আছে না?
এখানে অনেক ঘর বাড়ি নির্মাণ হয়ে গেছে, একটা এলাকা হয়ে গেছে। তো ভাইয়ের আমার, আল্লাহর ওলি বুয়ালি শাহ কলন্দরের উসিলায় তিনি পানির উপর দিয়ে হাইটা যেখানে নামাজ আদায় করেছেন, সেখানের মধ্যে একটা শুকনা চোর ভাইসা গেছে। এবং সেটা তাই শুধু তাই নয়, বুয়ালি শাহ কলন্দর ওই জমিদারদেরকে বললেন, ভাই আমি তো দেখালাম নামাজ আদায় করে, এখন আপনাদের ইচ্ছা, আপনারা বলুন কি করবেন, সিদ্ধান্ত নেন। দেখেন, ইসলাম মারামারির নাম নয়, কাটাকাটির নাম নয়। বুয়ালি শাহ কলন্দর তখনও তাদেরকে চাপ দেয় নাই, কয় আমি আমার কথা রক্ষা করেছি, আপনারা বলুন কি করবেন। এই কথা বলাতে হিন্দু জমিদাররা এরা সিদ্ধান্ত নিচ্ছে কি করবে কিনা। এই ফাঁকে যত তন্ত্রমন্ত্রকারী ছিল, জাদুবিদ্যায় বিশ্বাসী ছিল, সমস্ত তান্ত্রিকরা বলতেছে, বুয়ালি আমাদেরকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেয়, কারণ আজকে আমরা আমাদের ধারণা ভেঙে গেছে। জীবনে আমরা কত জাদু মন্ত্র করলাম, জীবনে কত মানুষকে বান দিলাম, যত জাদু টোনা করলাম, আজকে আমাদের জাদুবিদ্যার মধ্যে সবচেয়ে বড় যেটা ছিল, সবচেয়ে বড় যেই শক্তিটা ছিল, আমরা এটা প্রয়োগ করেছি। কিন্তু দেখলাম যত বড় জাদুবিদ্যাই থাকুক না কেন, আল্লাহর হুকুমের বাহিরে একটা কদমে কেউ নড়তে পারবে না। এই বলিয়া তন্ত্র মন্ত্রকারীরা সবাই বুয়ালি শাহ কলন্দরকে ডেকে বলতেছে, বুয়ালি হুজুর আপনি আমাদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানান। সমস্ত তান্ত্রিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তখন হিন্দু জমিদাররা দেখলো বুয়ালি শাহ কলন্দর তান্ত্রিকদেরকে যেহেতু মুসলমান বানাইছে, আমরা আর বাদ থাইকা লাভ কি? তখন ওই এলাকার যত জমিদার ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান যখন ঐক্য হয়ে গেছে, তখন হরিয়ানা প্রদেশে যেখানে মন্দির ছিল, যেখানে সবসময় দেবদেবীর পূজা হতো, সেই মন্দির তারা সরাইয়া এই হরিয়ানা প্রদেশের মধ্যে এই জায়গাটার মধ্যে এখন মসজিদ নির্মাণ হয়েছে। ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে বুয়ালি। সুবহানাল্লাহ। কিশোরগঞ্জে যেমন পাগলার নামে পাগলা মসজিদ, সেখানে হরিয়ানা প্রদেশে বুয়ালি শাহ কলন্দরের নামে মসজিদে বুয়ালি। বন্ধুরা আমার, এবং যেই নদীর মাঝখানে চোর ভেসে উঠেছিল, বুয়ালি শাহ কলন্দর বলছেন, আমি যদি কোনোদিন ওফাত হই, মৃত্যুবরণ করি, তোমরা আমাকে সেখানে নিয়ে দাফন করবা যেখানে আমি আমার মৌলাকে সিজদা করেছিলাম। ঠিক তদ্রূপ ভাবে ওনার কথা মোতাবেক যেখানে তিনি নামাজ আদায় করেছিলেন, ঠিক সেইখানে ওনার ইন্তেকালের পরে পানির মাঝখানে একটা চর, একটা দ্বীপ ভেসেছে, সেখানে বুয়ালি শাহ কলন্দরকে দাফন করা হয়েছে। আজও পর্যন্ত পানিপথ শহরে গেলে আপনারা দেখতে পাবেন বুয়ালি শাহ কলন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখা যায়।
চতুর্দিকে পানি থই থই করে, আর মাঝখানে একটা দ্বীপের মধ্যে বোয়ালি শাহ কলন্দরের মাজার শরীফ রয়েছে। তো যারা নেককার, যারা সোয়ালিহীন, যাদের গোটা জীবন এবং কর্ম আল্লাহর রাহে উৎসর্গতি হয়, তাদেরকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে। আর যাদের জীবনে চিটারি বাটপারি ধান্দাবাজি করবে, এরা দুনিয়াতে যেমন লাঞ্ছিত, এদের কবরটাও অন্ধকার। কথা কোন ঠিক না বেঠিক? দুনিয়া যেমন অন্ধকার, তাদের কবরটাও অন্ধকার। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, বলুন আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? যদি জান্নাতের আশা করতে হয়, আজকে মসজিদের উদ্যোগে মাহফিল, আপনাদেরকে আমি বিনয় করে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাল্লাহ। আমরা আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল রিজিক খাবো, হারাম ব্যবসায় যাব না, আমরা কখনো মানুষকে কষ্ট দেব না, আমরা কখনো কারো হক নষ্ট করব না, আমরা সত্যের পক্ষে থাকব। আল্লাহ পাক যেন আমি সহ আমাদের সবাইকে যেন সত্যের সুশীতল ছায়ায় ধাবিত করেন। সবাই বলেন আমিন। আসুন আমরা সবাই একটু মাওলা পাকের জিকির করে নেই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সময় যেহেতু স্বল্প, আমাকে আরেক জায়গায় চলে যেতে হবে। জি, আমাকে আর চলে যেতে হবে দশ মিনিটের মধ্যে। আমাদের সম্মানিত প্রধান আলোচক মহোদয়কে স্টেজে আনার জন্য অনুরোধ করছি। তো বিশেষ করে আমরা সবাই মিলে, আমার মা বোনদের অনেকের আবদার, আমার কণ্ঠে একটু জিকির হবে, সবাই একসাথে আমরা আল্লাহ আল্লাহ জিকির করব। কোন রকমের বিশৃঙ্খলা ভাব নিয়ে নয়, হিংস্রতা নিয়ে নয়, আদবের সহিত, তাজিমের সহিত একটু আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হয়ে সবাই একটু দরদ মাখা কণ্ঠে আমার সাথে একটু জিকির করেন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।